আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাকামিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুরূদ ও সালাম বর্ষিত হোক শেষ নবীর ওপর। সমস্ত প্রশংসা ও সমস্ত গুণাসান সেই মহান রব্বুল আলামিনের ওপর, যার অশেষ মেহেরবানিতে আজ আমরা কালাইবাড়ী উচ্চ বিদ্যালয়ে অভিভাবক শীর্ষ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, তাই আলহামদুলিল্লাহ। আমার সামনে উপস্থিত আছেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম স্যার, বিশেষ অতিথি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ শামসুল কবির স্যার, মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষকবৃন্দ ও অভিভাবকবৃন্দ ও আমার সহপাঠী বড় ও ছোট ভাই বোনেরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের অভিভাবক সমাবেশ করার উদ্দেশ্য হচ্ছে প্রতিটি অভিভাবক যেন তাদের সন্তানকে সঠিকভাবে নিয়মিত বিদ্যালয়ে পাঠদানের জন্য দিয়ে পাঠান, তারা যেন তাদের সন্তানের আগামী ভবিষ্যৎ নষ্ট না করে আগামী দিনের জন্য গড়ে তোলে। প্রতিটি মা বাবাই চান তার সন্তানকে সুশিক্ষিত নাগরিক হিসাবে গড়ে তুলতে। আমরা জানি মানব জীবনে যে উত্তম সময়টুকু স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করা হয়, সেই সময় হলো ছাত্র জীবন। ছাত্র জীবন হচ্ছে মানব জীবনের উৎকৃষ্ট সময়। এই সময় বীজ বপনের সময়। ছাত্র শব্দটির ইংরেজি পারিভাষিক শব্দ হচ্ছে স্টুডেন্ট। আর এই স্টুডেন্ট শব্দটিকে বিশ্লেষণ করলে দাঁড়ায় 7টি শব্দ, যেমন এসে স্টুডেন্টস মানে পড়ুয়া, টিতে ট্রুথফুলনেস মানে সত্যবাদী, ইউতে ইউনাইটেড মানে একত্ববাদ, ডিতে ডিউটিফুল মানে কর্তব্যপরায়ণ, ইতে এনার্জেটিক মানে পারিশ্রমিক, এনে নিট অ্যান্ড ক্লিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন, টিতে ট্রুথফুলনেস মানে মিথ্যাবাদী। এই সব কিছুই ছাত্রের বৈশিষ্ট্য। নিয়মিত পড়াশোনা করলে জীবনে সাফল্য অর্জন করা যায়। ছাত্র জীবনে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের ফলে সফলতা অর্জন করা সম্ভব। কথায় আছে education is the backbone of nation, অর্থাৎ শিক্ষাই জাতির মেরুদণ্ড। মূলত শিক্ষাই পারে আগামী প্রজন্মকে উন্নতির দিকে নিয়ে যেতে। No progress can be without education, অর্থাৎ শিক্ষা ছাড়া উন্নতি করা সম্ভব নয়। প্রবাদে একটি কথা আছে, যার হাতে জ্ঞান তার হাতে নিয়ন্ত্রণ। বিশ্বে লক্ষ লক্ষ নারী আজ শিক্ষা থেকে বঞ্চিত, ফলে সন্তানের প্রথম শিক্ষক থেকে যাচ্ছে অশিক্ষিত। তাই নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি একজন শিক্ষিত জাতি দেব। কারণ ইগনোরেন্স is like darkness, অর্থাৎ অজ্ঞতা আধার তুল্য। তাই যদি সন্তান শিক্ষিত না হয় তাহলে স্পষ্ট প্রমাণিত হয় যে জাতির ভবিষ্যৎ অন্ধকার। কেননা আজকের শিশু তো আগামী দিনের ভবিষ্যৎ। তাই উন্নত ও স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। মা বাবার পর শিক্ষকের স্থান। শিক্ষক সবসময় চান ছাত্রছাত্রীদের ভালো ফলাফলের জন্য সর্বদা চেষ্টা করে কিভাবে পড়লে ভালো ফলাফল করা যাবে। আমাদের বিদ্যালয়ে শিক্ষা বিষয়ক কিছু সরঞ্জাম নেই, যেমন মাল্টিমিডিয়া রুম নেই, সায়েন্সের প্র্যাকটিক্যাল সরঞ্জাম নেই, যার কারণে আমার বড় আপু ও ভাইয়েরা প্র্যাকটিক্যাল সম্পর্কে কোনো ধারণা পাচ্ছে না। ভবিষ্যতে আমরা যখন 9-10 উঠবো তখন আমরাও সে সম্পর্কে ধারণা পাবো না। এসবের কারণে আমরা পার্শ্ববর্তী বিদ্যালয় থেকে পিছিয়ে পড়ছি। তাই আমাদের ভবিষ্যৎ উন্নত করার জন্য উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে আমার আবেদন রইল, তারা যেন আমাদের বিদ্যালয়ে মাল্টিমিডিয়া রুম ও সায়েন্সের প্র্যাকটিক্যাল সরঞ্জাম ব্যবস্থা করে দিলে আমি তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমাদের ভবিষ্যৎ উন্নত করার জন্য তাদের কাছে আমি এগুলো আবেদন করেছি।
এগুলো যত শীঘ্র ব্যবস্থা করে দিবে, ততই আমাদের জন্য অনেক উপকার হবে। এই বছর আমাদের বিদ্যালয়ে এসএসসি পরীক্ষায় কেউ A+ পায়নি, যার কারণে আমাদের স্যারদের মন অনেক খারাপ। তারা চেষ্টা করছে কি করলে ভালো করা যায়। তাই আজ তারা অভিভাবক সমাবেশ করেছে, যাতে তারা শিক্ষার্থীদের অভিভাবককে পড়াশোনার বিষয়ে সচেতন করতে পারে। এবার অষ্টম শ্রেণীতে জুনিয়র বৃত্তি হবে। জুনিয়র বৃত্তি হবে। অনেকদিন পর জুনিয়র বৃত্তি চালু হয়েছে। আমরা যেন এবার বৃত্তি পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করতে পারি, সেজন্য সবার কাছে দোয়া চাই। পরিশেষে উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দেশ ও জাতিকে।